বাংলাদেশে কিন্তু হাসিনা আবার ফিরে আসবে। তারা দিল্লিতে তাদের অফিস কার্যালয় তারা খুলেছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা বাংলাদেশে ইনভেস্ট করছে রয়ের মাধ্যমে আবার নতুন পরিস্থিতি তৈরি করার জন্য। আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, পরশু ওই সমস্যা দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশে যদি নির্বাচন না হয়, জনগণের সরকার না আসে, সেজন্য তারা নানাভাবে পরিকল্পনা গ্রহণ করছে। সুতরাং সেই জায়গা থেকে কেউ সুখে আছে, কেউ ভালো আছি, আমরা ক্ষমতায় গেলে সব ঠিক করে ফেলবে, শেষ করে ফেলবো, এরকম চিন্তা করার কোনো কারণ নাই। আমরা সবাই মিলে কাজ করি, যাকে জনগণ ভোট দেবে সেই নির্বাচিত হবে। অন্যান্য বিরোধী দল সহ যারা থাকবে তাদের এই সরকারকে সাহায্য করা তাদের দায়িত্ব হবে, তাই না? তো ওইটা যদি হয় তাইলে দেশে আর কোনো ফ্যাসিজম ফিরে আসবে না ইনশাআল্লাহ।